অসংখ্য গুলি লেগেছে আমার, 229টা বড় ছোট গুলি, বড় গুলি লাগছে, এই পার তো একটা বাড়ায় গেছে। অনেক সবচেয়ে বড় যে ভয়টা দরকার, একিমুদ্দিন, এই জমিনে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে শুধুমাত্র দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠা করতে গেলে আমাদের চলতে হবে, ফিরতে হবে, খেতে হবে। এই জন্য আমাদের রিজিকের সন্ধান করতে বলা হয়েছে। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য কিন্তু আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠা করা। কিন্তু আমরা এই হুকুমকে প্রতিষ্ঠা করতে গেলে আমরা শয়তান আমাদেরকে বাধা ভয় দেখায় যে তোমার বিবি আছে, তোমার বাচ্চা আছে, তোমার সংসার আছে, তোমার ভাই আছে, তুমি মারা যাবে, অনেক ধরনের ভয় দেখায়। আপনি মনে করবেন আল্লাহর হুকুম ব্যতীত আপনার মৃত্যু কখনো আসতে পারে না। আপনার উপর কোনো জুলুম নির্যাতন যা কিছু হোক, এটা আল্লাহর কাছে আপনি আল্লাহর হুকুম ছাড়া হয় না। কারণ আপনি যখন সৃষ্টি হয়েছেন, আপনি যখন মায়ের গর্ভে 4 মাস বয়স ছিল, তখন কিন্তু আপনার তাকদিরে লিপিবদ্ধ হয়ে গেছে আপনার জিন্দেগিতে আপনি কেমন ভাবে চলবেন। তো আমার তাকদিরের বাইরে কিছু হবে না, তাকদিরকে আমাকে বিশ্বাস করতে হবে, এটা আমার ইমান। অসংখ্য গুলি লেগেছে আমার, 229টা বড় ছোট গুলি, বড় গুলি লাগছে, এই পার তো একটা বাড়ায় গেছে। অনেকের একটা গুলিতে কিন্তু মৃত্যু হয়ে গেছে। এবং একবার কেন্দ্র পয়েন্টে কিন্তু আমি ছিলাম, আমার পাশে কিন্তু অসংখ্য শহীদ হয়েছে, 35 থেকে হয়তো 35 ঊর্ধ্বে কম বেশি হবে এরকম। একজনের উপর আরেকজনের পড়ছে, একজনের এই সাইডের মানে মগজ বের হয়ে আসে আমার হাতে পড়ছে। আমি একজনকে টানছি থানার নারকেল গাছের ওই জায়গায়, কিন্তু আমি তাকে নিয়ে আসতে পারি নাই, কারণ ওই বুলেটটা তার কপালে একটাই ছিল, কারণ ওই বুলেটে তার মৃত্যু লেখা ছিল। কারণ বুলেটের কোনো ক্ষমতা নেই, ওই রাইফেলের কোনো ক্ষমতা নেই। আমার অসংখ্য গুলি লেগেছে কিন্তু আমার মৃত্যু হয় নাই। তো মৃত্যু যেখানে লেখা থাকবে, যে বুলেটে লেখা থাকবে ওটাতে হবে। আর আপনার যদি মৃত্যু না লেখা থাকে, ওখানে অসংখ্য গুলি থাকলে কিন্তু আমার মৃত্যু হবে না। তাই আমরা মৃত্যুর ভয়ে, সামান্য অর্থের ভয়ে, আমার বিবি বাচ্চাদের জন্য এই ভয় করে আমরা সমাজে যারা আজকে অন্যায় অপকর্ম চলতেছে, আজকে আমরা সম্প্রীতি করতেছি, ভাই বন্ধুদের এখনো পর্যন্ত কনসিডার করতেছি, যারা দুষ্কৃতি করছে, যারা সমাজে বিশৃঙ্খলা করছে, যারা গাঁজা মদ নেশার মাদক দ্রব্যের সাথে জড়িত ছিল, তাদেরকে আমরা প্রত্যেকটা হওয়ার হামেশে ঘুরে বেড়াইতেছে। কিন্তু আমাদের এত এই ৫ আগস্টের পরে এত রক্তের পরেও আজকে সমাজে সচেতন চোখ খুলে দেওয়ার পর আমরা কেন প্রতিবাদ করতেছি না, এটা আমার কাছে বড় দুঃখের বিষয়। আমার খুব ক্লান্তি আজকে, যে আজকে আমার চোখের সামনে অসংখ্য দেখছি, যখন আমি তাদেরকে দেখি আমার সবচেয়ে বড় কষ্ট হয়। তাই আজকে আমি আমাদের ছাত্র জনতাকে নিয়ে, আমাদের আলেম সমাজকে নিয়ে, তাদেরকে নিয়ে আমি একটা বলছিলাম যে আমি একটা মাহফিল একটা আয়োজন করলে ভালো হয়। সবাই আমাদেরকে অত্র এলাকার সকলে আমার সহযোগিতা করছেন, সার্বিক সর্বদিক থেকে আমার সহযোগিতা করছেন। আমি সকলের প্রতি আমি আমার মানে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে পারবো না, কারণ তারা আমার অভিভাবক যথেষ্ট পরিমাণ হেল্প করছেন সর্বত্র। এবং আমি থানাতে গেছিলাম, তারাও আমার সবসময় সার্বিক সহযোগিতা করার কথা বলছে, সবাই আমার সহযোগিতা করছে। আমার হুজুর এবং তাকে মামা আমার সর্বোচ্চভাবে আমার অনুপ্রেরণা দিচ্ছে। আমার ইমাম সাহেব, এখানে বলার মতো ভাষা নাই, আমার সর্বোচ্চ অনুপ্রেরণা দিচ্ছেন। আমার অপারেশন থিয়েটার, আমার ওই যে মাননীয় শ্রদ্ধেয় আমার আমাদের আজকে যে প্রধান অতিথি আসেন, উনিও আমাকে অপারেশন থিয়েটার আমার সাথে দেখা করে আসছেন। তা আসলে আমার ভালোবাসার অফুরন্ত, আমি আপনাদের মানে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের ছোট করতে পারবো না। এরকম ভালোবাসা যেন কন্টিনিউ থাকে এবং আমি আপনাদের সাথে যেন সম্পৃক্ত অবস্থায় এই সমাজ থেকে বৈষম্য দূরকরণের জন্য সর্বোচ্চ অবস্থায় আমি যেন আমার জীবনকে উৎসর্গ করতে পারি এবং ছাত্র সমাজ লেগে থাকতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন, শুধু এতটুকু, আর কিছু আপনাদের কাছে আমার চাওয়া নেই। শুধু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হায়াতে জিন্দেগি দান করে, যে বৈষম্য বিরোধীর কারণে আমি সর্ব অবস্থায় যেন আমি সচেষ্ট থাকতে পারি। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আপনার সকলের কাছ থেকে আমার ভুল মার্জিত ক্ষমা চাই, আমার বিগত জীবনের সকল ত্রুটির জন্য ক্ষমা চাই, আমি আপনার কাছে ক্ষমা চাই। আপনারা সকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ভালোবাসার চেষ্টা করবেন, আমাকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।